এর শুভ মুহূর্ত কি এবং এই স্নানের কি মাহাত্ম্য রয়েছে, বিবিধ বিষয় আজকে আমরা সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি। এই মহাবারুণী স্নান বা পূর্ণাতীর্থ স্নান আগামী 6 এপ্রিল শনিবার আপনারা কিভাবে করবেন এর প্রণাম মন্ত্র আমরা পরে আসছি। তো আমরা প্রথমে জানব এটি বিশেষ করে তিনভাবে এই স্নানের মাহাত্ম্য রয়েছে। বারুণী স্নান কখন হয়? যখন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে যখন শতভিষা নক্ষত্র হয় তখন বারুণী যোগ গঠিত হয়। তাহলে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। দ্বিতীয় হচ্ছে মহাবারুণী যোগ। মহাবারুণী যোগ কখন হয়? যখন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি সাথে শনিবার বা শনিবারের শতভিষা নক্ষত্র যদি যুক্ত হয় তখন মহাবারুণীর যোগ গঠিত হয়। আর 3 নম্বর হচ্ছে মহামহাবারুণী যোগ, অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে শুভ যোগের সাথে যদি শনিবার এবং শতভিষা নক্ষত্র যুক্ত হয় তখন তাকে মহামহাবারুণী যোগ বলা হয়। এটি অনেক সময় চৈত্রী, ফাল্গুন, মার্গশীর্ষ মাসেও কখনো কখনো হয়ে থাকে। তো আসুন আপনারা জেনে নেই শাস্ত্রের বিষয়ে কি বলছে। তো ভবিষ্যোত্তর পুরাণে এ বিষয়ে বলা হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি শনিবার বা শতভিষা নক্ষত্র হলে মহাবারুণী উৎসব হয়। এই সময় পবিত্র নদীতে স্নান, দান ও শ্রাদ্ধ করা উচিত। এখানে বলা হচ্ছে চৈত্র মাসে সীতাষ্টম শনৌ শত ভিসা ইয়াদি গঙ্গায়াম ইয়াদি লভ্যত সূর্যগ্রহণা তৎসমা শ্রেয়ান মহাভারণীতি খ্যাতা কৃষ্ণ ত্রয়োদশী অশ্ব স্নান দানেন সশ্রাদ্দান বক্ষ উচ্যতে। এবং কি নারদ পুরাণ বলা হচ্ছে সমাযুক্তা মাধব কৃষ্ণ ত্রয়োদশী গঙ্গা স্নান ইয়াদি লভ্যত সূর্য গ্রহণতা সেই সমা, অর্থাৎ শত সূর্য গ্রহণের স্নানের ফল একবার স্নানেই এটি প্রাপ্ত হওয়া যায়। স্কন্দ পুরাণে কি বলছেন? শনিবার সমাযুক্তা সা মহাবারুণী স্মৃতি গঙ্গায়ান ইয়াদি লভ্যেত কোটি সূর্যগ্রহ সমা। দেবী ভাগবতে বলছেন বরুণেন কালিক্ষাঞ্চ সম্বদ নন্দীকৃতন শুভম সৌর পরাশর প্রক্ত মাদিত্বাঞ্চতি বিস্তারম। এক কথায় বলতে গেলে যদি এই দিনে কেউ যদি স্নান করে তাহলে হ্যাঁ সূর্যগ্রহণে যদি কেউ 100 বার স্নান করে, কিন্তু এই দিনে মহাবারুণীর দিন একবার স্নান করলে সে ফল প্রাপ্ত হয়। এক কথায় এই দিন বিশেষ মাহাত্ম্যপূর্ণ, একবার স্নান করলে সে অধিক ফল সে প্রাপ্ত হয়। এবং কি এই দিন কেউ যদি নদীতে স্নান করে, দান কিংবা অন্যান্য কার্য করেন, সে অক্ষয় ফল প্রাপ্ত হয়। তাহলে আমরা এই স্নান আপনারা কখন করবেন, শুভ মুহূর্ত কি? স্নানের সঠিক সময় বাংলাদেশ সময় অনুযায়ী, অর্থাৎ যেহেতু এটা মধুকৃষ্ণা ত্রয়োদশী প্লাস শতভিষা নক্ষত্র যুক্ত রয়েছে, অধিক ফলপ্রদ। 6 তারিখে আপনারা স্নান করতে পারেন 10টা 49 থেকে 4টা 9-এর মধ্যে। আর এই শতভিষা নক্ষত্র যোগ থাকবে 7টা 49 থেকে তারপর দিন 7 তারিখে 7টা 23 পর্যন্ত। ভারতের সময় অনুযায়ী অর্থাৎ 6 এপ্রিল আপনারা স্নান করবেন সকাল 10টা 19 থেকে বিকাল 3টা 39 পর্যন্ত। আর মধুকৃষ্ণা ত্রয়োদশী এবং শতভিষা নক্ষত্র যুক্ত থাকবে এই সময় বিশেষ করে 10টা 19 থেকে পরের দিন 6টা 53 পর্যন্ত। তো আপনারা সঠিক সময় আপনারা স্নান করবেন। অনেক রকম স্নান রয়েছে, বিশেষ করে যেমন দশহরা স্নান রয়েছে, চূড়ামণি স্নান, গ্রহণ স্নান, গোবিন্দ দ্বাদশী স্নান, ব্রহ্মপুত্রের স্নান, নারায়ণী যোগ স্নান, বিভিন্ন স্নান রয়েছে। তার মধ্যে বিশেষ করে বারুণীর যে স্নান, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে স্কন্দ পুরাণ লেখা আছে যে চৈত্র মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। এই তিথিতে স্নান করলে বহু শত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নান যে ফল, সেই ফল লাভ করা যায়। কীভাবে স্নান করবেন? প্রথমে আত্মশুদ্ধি। ওম অপবিত্র পবিত্র বা সর্বস্ত্রং গতহপি বা যশৎ পুণ্ডরীকাক্ষ সর্বজ্জভ্যন্তর শিশি পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভবান ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। এরপর আপনি হাত জোর করে গুরুদেবের প্রণাম করুন, আহ্বান করুন। ওম কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্কর নিচ তীর্থে তানি পুণ্যানি স্নানকালে ভবন্তি হ। সংকল্প মন্ত্র হাত জোর করে বলেন। ওম বিষ্ণুরম তস্য দদ্দ চৈত্রমাসি কৃষ্ণপক্ষে শতভিষা নক্ষত্রযুক্ত ত্রয়োদশস্তথৌ অচ্যুত গোত্রস্য আপনার নিজ নিজ নাম শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রী গঙ্গাদেবীর পিতার্থে শত সূর্য গ্রহণকালীন গঙ্গা স্নান ফলপ্রাপ্তি কাম গঙ্গায়াম স্নানম অহম করিষ্যে। তারপর গঙ্গা দেবীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন। শতপতক সংহন্তি সদ্যদক্ষ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গাইব পরমাগতি। নমস্তে দেব দেব শ্রী গঙ্গে ত্রিপথ গামিনী তিলোসনে সেতুরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। এরপর আপনি প্রার্থনা করুন। নন্দিনীতি স্রতে নাম বিদেশী নন্দিনীতি চ দক্ষাপীতি বিরোধ গঙ্গা বিশ্বকয়া শিবা মৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী ক্ষমকরি জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্য নামানি স্নানকালে প্রকীর্তয়েত। এরপর হচ্ছে স্নানের মন্ত্র। ওম বিষ্ণুপাদ পুষ্পতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহি ন স্তেন স তস্মাৎ আজন্ম মরন্তিকাত। তারপরে হাতে স্পর্শ করে গঙ্গা জলে ওম নারায়ণ ওম নারায়ণ ওম নারায়ণ বলে তিনবার আপনি জল আপনি মস্তকে স্পর্শ করুন, ছিটিয়ে দেন। তারপর আপনি সুন্দরভাবে স্নান করুন এবং এরপরে উপরে উঠে যদি ব্রাহ্মণ দীক্ষা দেন আপনি সেখানে আহ্নিক করতে পারেন। এরপর আপনি উপরে উঠে গঙ্গা দেবের উদ্দেশ্যে আপনি প্রদীপ নিবেদন করুন, আরতি নিবেদন করুন।
আর যথাযথভাবে আপনি কোনো ব্রাহ্মণ বৈষ্ণবদের আপনারা কোনো সৎ গ্রন্থ আদি কিংবা অর্থ, বস্ত্র কিংবা ভগবদ গীতা আপনি দান করতে পারেন এবং তাদের কাছে আশীর্বাদ আপনি প্রাপ্ত কামনা করতে পারেন। আর অবশ্যই যদি সম্ভব হয় গঙ্গা দেবীর যে আরতি নিবেদন কীর্তন রয়েছে সেটি আপনারা কীর্তন করতে পারেন এবং গঙ্গা দেবীর মাহাত্ম্য, গঙ্গা দেবীর লীলা কথা আপনারা শ্রবণ কীর্তন করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। হরে কৃষ্ণ।